আপনি কি উমরাহ করবেন ভাবছেন? ভালো কোম্পানির সন্ধান করছেন? তাহলে আর চিন্তা কিসের? একটি বিশ্বস্ত ও জনপ্রিয় company Al Kabir tour and travels রয়েছে আপনাদের সেবায়, যেটি ভারত সরকার দ্বারা ট্রেডমার্কযুক্ত ও আমেরিকান সংস্থা আইএএফ দ্বারা internationally I S O nine thousand one two thousand fifteen certificate প্রাপ্ত। আমাদের উমরার প্যাকেজটি চোদ্দ রাত ও পনেরো দিনের জন্য রয়েছে। আমাদের প্যাকেজের মধ্যে যে সমস্ত পরিষেবা পাবেন সেগুলি হল ticket, visa, laundry, tour guide, hotel, insurance, জিয়ারত, বুফে খাওয়া দাওয়া, ট্রান্সপোর্ট, জমজম পানি ইত্যাদি। অর্থাৎ এ টু জেড সমস্ত খরচ আপনি প্যাকেজের মধ্যেই পাবেন। আপনাকে কোনো রকম অতিরিক্ত খরচ করতে হবে না। আমাদের পঁচাশি হাজার, পঁচানব্বই হাজার, এক লাখ পনেরো হাজার, এক লাখ কুড়ি হাজার এবং এক লাখ পঞ্চাশ হাজার এই পাঁচ ধরনের প্যাকেজ রয়েছে। আরও বিশদে জানতে গুগল, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে আল কবির ট্যুর অ্যান্ড ট্রাভেলস লিখে সার্চ করুন আর আল কবিরকে পেয়ে যান একদম আপনার হাতের মুঠোয়। প্রতি মাসেই আমাদের গ্রুপ রওনা হয়। যে কোনো মাসের বুকিংয়ের জন্য নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। Head office twenty four into seven WhatsApp helpline number six two nine zero double three double six double two.